প্রিয় ভাই আমার, আপনি যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে Uttara house building. Uttara house বিল্ডিংয়ের একেবারে পাশে আমরা আছি। এটা জয়নাল মার্কেট, এটা জয়নাল মার্কেট জামে মসজিদ। উত্তরা হাউস বিল্ডিং এখান থেকে অল্প একটু দূরে। এটা হচ্ছে জয়নাল মার্কেট। আর এই জয়নাল মার্কেট উত্তরা অত্যন্ত জনপ্রিয় একটা জায়গা। এই যে একটা ফলের দোকান, খুবই চমৎকার প্রিয় ভাই। উত্তরা এলাকাটা আসলে ঘোরার অনেক জায়গা আছে, যেমন এক নম্বর, দুই নম্বর, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট সেক্টরগুলোতে অত্যন্ত মনোরম পরিবেশে আপনি ঘুরতে পারেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ঢাকা টু একেবারে আপনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যাওয়ার একটা রেল লাইন এটা। এখানে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। চমৎকার একটি জায়গা এই জায়গা। এই যে দেখেন উপর দিয়ে ওভার ব্রিজ যাচ্ছে, আলহামদুলিল্লাহ। একটু পরে কিন্তু ট্রেন আসবে, আপনার একটু অপেক্ষায় থাকেন, দেখবেন। এই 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 রাস্তা দিয়ে আমার মনে হয় যে প্রতি ঘন্টায় আমার মনে হয় বিশ থেকে তিরিশটা ট্রেন যায়, এরকম অবস্থা। বাংলাদেশের ঢাকার সাথে যতগুলো সংযোগ স্থল ট্রেন আছে এই রাস্তা দিয়ে ট্রেন যাওয়া আসা করে। অত্যন্ত চমৎকার প্রিয় ভাই আমার। দেখেন, আমি যখন বের হয়েছিলাম তখন কিন্তু খুবই বৃষ্টি ছিল, তারপরও আলহামদুলিল্লাহ যখনই আমি রাস্তায় ছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না। আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে ভিডিওটা করতে। এই যে ট্রেন চলে আসছে, ট্রেনটা দেখেন, এটা এখন এয়ারপোর্ট যাচ্ছে। এটা তো উত্তরবঙ্গ থেকে কোথাও থেকে ট্রেনটা এসেছে, এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছে। এইভাবে করে প্রতিনিয়ত প্রতি ঘন্টায় প্রত্যেক সময় এই দিক দিয়ে ট্রেন আসা যাওয়া করে। বাংলাদেশের উত্তর দক্ষিণ অঞ্চল থেকে যত ট্রেন আছে সব এই দিকে চলাফেরা আলহামদুলিল্লাহ। ঢাকার ভিতরে প্রবেশ করতে হলে ট্রেন এই দিক দিয়ে যেতে হবে। কমলা কমলাপুর যে রেল স্টেশনগুলো আছে এগুলো এই এইখান দিয়ে ট্রেন যাওয়া আসা করে। এই যে আমার এই ভাই, আপনি এই ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে হলে অবশ্যই ইনি জয়নাল মার্কেটের আশেপাশেই আছেন। তো খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগে উত্তরা এরিয়াটা। এখন আমি একটা রিক্সায় উঠেছিলাম আলহামদুলিল্লাহ, এখন বৃষ্টি কম। তো আমি এখন যাব চার নম্বর সেক্টরে। চার নম্বর সেক্টরে প্রথমে যাব আপনার উত্তরা, আপনার যেই কি বলে এটা রাজউক কলেজের কাছে। মামা এখানে প্রত্যেকটা রিক্সা ড্রাইভার অত্যন্ত দক্ষতার সাথে রিক্সা চালায়, অত্যন্ত ট্যালেন্টফুল প্রিয় ভাই আমার। আপনি যতই দেখবেন উত্তর এরিয়াটা ততই আপনার কাছে খুবই ভালো লাগবে। তো আমি বলি ঢাকার শহরে আপনার যদি ঘুরতে মনে চায় তাহলে উত্তরে চলে যাবেন, তারপরে ধানমন্ডি, তারপরে গুলশান, এসব এলাকা ঘোরার জায়গা, মনোরম পরিবেশ, অত্যন্ত চমৎকার লাগে প্রিয় ভাই আমার। এখন আমি যাচ্ছি আপনার চার নম্বর সেক্টরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে তিন নম্বর সেক্টরের পার্ক একটু পরেই আমি আপনাদেরকে দেখাবো পার্কটি। আমরা এই সেক্টর দিয়ে যাচ্ছি। বৃষ্টি হয়েছিল, এখনও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, তারপরও আলহামদুলিল্লাহ চমৎকার পরিবেশ। এই যে তিন নম্বর সেক্টরে যে পার্কটি আছে, এটা তো এটা ছোট, কিন্তু উত্তরার মধ্যে সবচেয়ে বড় পার্ক হচ্ছে চার নম্বর এবং সাত নম্বর সেক্টরে। এই দুইটা পার্ক সবচেয়ে বড়, অত্যন্ত চমৎকার আলহামদুলিল্লাহ। তো আমার টার্গেট হচ্ছে চার নম্বর সেক্টরে যাব। তো আগে আমি রাজউক কলেজের কাছে যাব। আর রাজউক কলেজ সম্পর্কে আপনারা অবশ্যই সবাই জানেন। রাজউক কলেজটা হচ্ছে বাংলাদেশের একটা উল্লেখযোগ্য কলেজ, যেখানে প্রায় ছাত্ররাই কিন্তু এ প্লাস এবং গোল্ডেন এ প্লাস পেয়ে থাকে। এই যে মসজিদটা অত্যন্ত চমৎকার, তিন নম্বর সেক্টরের পাশেই এই মসজিদটা আলহামদুলিল্লাহ, পার্কের সাথেই মসজিদটা। উত্তরার যত মসজিদ আছে সমস্ত মসজিদই কিন্তু অসাধারণ প্রিয় ভাই। চার নম্বর সেক্টরে আমি আজকে জোহরের নামাজ পড়েছিলাম, অত্যন্ত চমৎকার লেগেছে। আসলে এই সময়গুলো কেন জানি অনেক দ্রুত চলে গেছে। আমি ইনশাল্লাহ আমি আবারও ফিরে আসবো ইনশাল্লাহ, আপনাদেরকে অন্য অন্য ভিডিও দেখাবো, উত্তরার সমস্ত সাইটগুলো দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসলে উত্তরাতে অবশ্যই ঘুরতে হলে সবচেয়ে মজার সময়টা হচ্ছে আপনার শীতকাল। শীতকালে আপনি অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে ঘুরতে পারবেন। বৈরী আবহাওয়ার কোনো চিন্তা থাকবে না, ঠান্ডা আবহাওয়া এবং শীতল আলহামদুলিল্লাহ। এই যে যে রাস্তাগুলো দিয়ে আমি ঘুরছি, এই রাস্তাটা কিন্তু রাজউকের রাস্তা। এই যে দেখেন রাজউক কলেজ আমার সামনে, এই যে গাড়িগুলো দেখেন পার্কিং করা আছে, ওই যে ওই যে দেখেন আপনি দেখেন এই যে গেট নাম্বার থ্রি, এইটা কিন্তু রাজউক কলেজের গেট নাম্বার থ্রি। এই রাজউক কলেজ অত্যন্ত চমৎকার আলহামদুলিল্লাহ। এই যতগুলো আপনি প্রাইভেট কার দেখছেন সবগুলো হচ্ছে কোনো না কোনো ছাত্রছাত্রীর জন্য ওয়েট করতেছে, অপেক্ষা করতেছে, কারণ এখানে পরীক্ষা চলতেছে, আপনি জানেন। অবশ্যই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।